প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, যারা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে বসে আছেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কবে থেকে ছাতা পাইকারি এবং খুচরা বিক্রি করবে, তো আমরা সেই অবসান ঘটিয়ে, অপেক্ষার অবসান ঘটিয়ে 15/2/2025 অর্থাৎ 15ই ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে সকল প্রকার ছাতা পাইকারি এবং খুচরা বিক্রয় শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা সকল ছাতাগুলোই ডিসপ্লে করে দেওয়া হয়েছে এবং আমাদের অন্যান্য যে সমস্ত ছাতা আরও কেনা রয়েছে সেগুলো আপডেট চলে আসছে। দেখতে পাচ্ছেন যে আমাদের ছাতা কিন্তু সব কিন্তু মজুদ হয়ে আছে। সকল প্রকার ছাতা আপনারা দেখতে পাচ্ছেন যে ছাতার টোটাল ছাতা কিন্তু মজুদ হয়ে আছে এবং আমাদের গোডাউনেও বেশ কিছু ছাতা কিন্তু আপনাদের চলে এসেছে। আপনাদেরকে একটু দেখাই, ছাতা আমাদের গোডাউনেও বেশ কিছু ছাতা কিন্তু চলে এসেছে। আরও ছাতা এই টোটাল কার্টুনগুলোতে কিন্তু ছাতা বান্ডেল বান্ডেল ছাতা কিন্তু রাখা আছে এই কার্টুনগুলোতে। এছাড়াও আমাদের এই গোডাউনেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিসপ্লেতে সকল প্রকার ছাতা, যারা খুচরা আমাদের কাছে এসে দেখে নিতে চান তাদের জন্য এখানে ডিসপ্লে করা হয়েছে সকল প্রকার ছাতা। এই গোডাউনেও কিন্তু বেশ কিছু ছাতা অলরেডি কিন্তু প্রত্যেকটা অসংখ্য কার্টুন দেখতে পাচ্ছেন যে এই কার্টুনে অসংখ্য প্রকার ছাতা কিন্তু মজুদ হয়ে আছে। তো যারা আমাদের কাছ থেকে ছাতা পাইকারি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্যে আমাদের ছাতা বিক্রয় শুরু হচ্ছে আবারও বলে দিচ্ছি আপনাকে যে 15ই ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি ছাতাগুলো আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমরা অফ সিজনে ছাতা বিভিন্ন ইম্পোর্টারের কাছ থেকে সংগ্রহ করে সিজন টাইমে বিক্রি করি, এটার জন্য আমাদের কাছ থেকে আপনারা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে পাইকারি ক্রয় করতে পারবেন। আর খুচরা যারা ক্রয় করবেন, আমাদের নিয়ম তো আগের মতোই থাকবে, সেটা হচ্ছে যে 1000 টাকার উপরে পণ্য যদি ক্রয় করেন পাইকারি দামের থেকে আপনার 10% টাকা বাড়তে যাবে। যেমন এই ছাতাটার দাম যদি 200 টাকা হয়ে থাকে, তাহলে আপনি যদি এক পিস এই ছাতা কিনেন তাহলে আপনার দাম পড়বে 240 টাকা। আর আপনি যদি দেখা গেছে 1000 টাকার উপরে ছাতা কিনেন তখন আপনি 10% বেশিতে কিনতে পারবেন। অর্থাৎ দেখা গেছে দুইটা BMW ছাতার দাম 1000 টাকা, আপনি দুইটা ছাতা কিনেন আমাদের কাছ থেকে 1050 টাকায় কিনতে পারবেন। আর অনেক সময় অনেকে বলেন যে ভাই 10% 5% আপনাদেরকে কেন বেশি দিতে হবে? দেখেন, একটা ছাতা যে খুচরা দোকানে বিক্রি করে, আপনি একটা ছাতা যদি 5% 500 টাকার যে ছাতাটা, ওইটা যদি আপনি 20% বেশি দিয়ে আপনি আমাদের কাছ থেকে কিনেন আপনার পড়বে 600 টাকা। ওইটা খুচরা দোকানে আপনাকে কিনতে গেলে 700 থেকে 800 টাকায় কিনতে হবে। অনলাইনে কিনতে গেলে ওই ছাতাটা 800 থেকে 900 টাকায় কিনতে হবে। তো আর যদি আপনি 1000 টাকার পণ্য কিনেন আমাদের কাছ থেকে, আপনি আমাদের কাছে পাবেন তখন 1000 টাকার পণ্য হলো 10% বেশিতে মাত্র 1100 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র 10% বেশিতে 1100 টাকায় যে পণ্যটা পেয়ে যাবেন। এই দুইটা ছাতা দেখা গেছে আপনার অনলাইনে কিনতে গেলে 1800 টাকা লেগে যাবে, আপনি দোকানে গিয়ে কিনতে গেলে 1500 টাকা লেগে যাবে। তো আমাদের খুচরা বিক্রিটা মুখ্য উদ্দেশ্য না, আমাদের খুচরা বিক্রির উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটা রিজনেবল প্রাইস জানিয়ে রাখা। আপনারা যেন দোকানে গিয়েও আপনারা রিজনেবল প্রাইস বলে কিনতে পারেন, দোকানে গিয়েও যেন আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারেন। আর আমাদের কাছে কিনতে পারলে কিনতে আসেন, তারপরেও অনেকে, কারণ হচ্ছে আমাদের কাছে যেই পরিমাণ ছাতার হিউজ কালেকশন থাকে, আপনার পছন্দের ছাতাটা মনে করেন আমাদের কাছে এখনও ছাতা আছে প্রায় 140 প্রকারের ছাতা আছে আমাদের কাছে এখন ইনস্ট্যান্ট নাও। তো আপনি আপনার পছন্দের ছাতাটা, আপনি 10 রকমের ছাতা নেবেন, বাচ্চার জন্য একটা নেবেন, আপনার জন্য একটা নেবেন, গাড়িতে রাখার জন্য একটা নেবেন, ভাবির জন্য একটা নেবেন, ড্রাইভারের জন্য একটা নেবেন, সব ছাতাই আপনি কিন্তু একবারেই আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যেতে পারছেন। এটার জন্য আমাদের কাছে অনেকে এসে সরাসরি আমাদের শোরুম থেকে এসেও ছাতাগুলো খুচরাও কিন্তু সংগ্রহ করে নিয়ে যায়। তো আমাদের ছাতার অফিসের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। এটা হচ্ছে 11/2-এর আমাদের তিনতলায় হচ্ছে ছাতার বিল্ডিংটা। আমাদের বিল্ডিংয়ের উপরে হচ্ছে একটা অটিজম স্কুল আছে এবং আমাদের বিল্ডিংয়ের নিচে হচ্ছে এই টিকাটুলি ওয়ারির এই অভয় দাস লেনের হচ্ছে যেই বিকাশের অফিস এবং এখানে একটা পেট ক্লিনিক আছে। আপনারা খুব সহজেই 11 অভয় দাস লেন আসলেই আপনি আমাদের অফিসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে ছাতা ক্রয়ের সময় আগামীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা নতুন দেখছেন ভিডিওটি, ছাতা কিনতে চান ভবিষ্যতে, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন, যেন সব সময় পাইকারি দামটি, বাংলাদেশের সর্বনিম্ন দামটি যেন আপনার জ্ঞানের মধ্যে থাকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।